খুলনাবাসী, আপনারা সবাই কেমন আছেন? আমাকেও আপনারা জিজ্ঞেস করেছেন, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকেও ভালো রেখেছেন। আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর, বরকতময় এবং নান্দনিক এই আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? সেই মহান রবের জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রিয় খুলনাবাসী, আমরা এমন একটি সময়ে এখানে সমবেত হয়েছি যেই সময়টা রমাদান আল করিমের অত্যন্ত নিকটবর্তী। মাহে রমাদান আমাদের দোরগোড়ায় কড়া নাড়ছে। আর 2 দিন বা 3 দিন পরে আমরা শুরু করতে যাচ্ছি সারা বছরের সর্বশ্রেষ্ঠ মাস রমাদানুল মুবারক। সুবহানাল্লাহ পড়েন। রমাদান মাস হচ্ছে মুমিনদের জন্য আল্লাহর তরফ থেকে দেওয়া সর্বশ্রেষ্ঠ হাদিয়া। এই মাসটি মুবারক মাস। এই মাসটি এসেছে, আমরা যেন এই মাসকে কাজে লাগিয়ে পবিত্র হয়ে যেতে পারি, নিজেদের গুনাহগুলো যেন আমরা মাফ করিয়ে নিতে পারি। রমাদান শব্দটি হচ্ছে আরবি, এটি রমদন মূল ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে, যার অর্থ হলো জ্বালিয়ে দেয়া, পুড়িয়ে দেওয়া, ছাই করে দেওয়া, ভস্ম করে দেওয়া। রমাদান কি জ্বালাতে এসেছে, কি পুড়াতে এসেছে? রমাদান এসেছে আমাদের গুনাহের খাতায়, আমল নামায় যে গুনাহগুলো আছে, রমাদান মাস এসেছে আমরা যেন এই মাসটির সদ্ব্যবহার করে, এই মাসটিকে যথাযথভাবে কাজে লাগিয়ে এই মাসটির মাধ্যমে আমরা যেন আমল নামার গুনাহগুলো জ্বালিয়ে পুড়িয়ে ভস্মীভূত করে দিয়ে আমরা যেন পবিত্র হয়ে যেতে পারি। সুবহানাল্লাহ। এরকমের একটি মুবারক মাস আমাদের সামনে এসেছে। শুরুতেই আল্লাহর কাছে দোয়া করে নিচ্ছি, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, হে আল্লাহ আপনি আমাদেরকে রমাদান পর্যন্ত পৌঁছে দেন, বলেন আমিন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা রমাদান আসার 2 মাস আগে থেকেই রমাদানের প্রস্তুতি আরম্ভ করতেন। সুবহানাল্লাহ। কয় মাস আগে থেকে?
2 মাস আগে থেকে। কিসের প্রস্তুতি? ইবাদতের প্রস্তুতি। কিসের প্রস্তুতি? এই মাসকে সিয়াম, কিয়াম, কোরআন চর্চা করে কাটিয়ে দেওয়ার প্রস্তুতি। অবশ্য আমরাও এখন রমাদান আসার আগে প্রস্তুতি নেই। প্রস্তুতি কেমন? যারা ব্যবসা করে, কি করে তারা খাদ্য গুদামজাত করে দাম বাড়াবে, তারা এটার প্রস্তুতি নেয়। যারা রাজনীতি করে, রমজান মাসে তারা বাহিরে মিছিল মিটিং করতে পারবে না, হরতাল মানববন্ধন করতে পারবে না, তো রমাদানে তারা রাজনৈতিক প্রোগ্রামাদি বাস্তবায়নের লক্ষ্যে এক এক দিন এক এক রকমের ইফতার প্রোগ্রাম বা ইফতার পার্টির আয়োজনের শিডিউল আগে থেকে প্রস্তুত তারা নেয়। এটা হচ্ছে রাজনীতিবিদদের রমজানের প্রস্তুতি। মিডিয়াতে যারা কাজ করে তারা রমাদানের কয়েকদিন বা কয়েক মাস আগে ইফতারের আগে সাহরির টাইমে কোন কোন অনুষ্ঠান প্রচার করবে, তারা এরকম রমাদানের প্রস্তুতি আরম্ভ করে। রমাদানকে কেন্দ্র করে এরকম প্রস্তুতি চলে। আর আমাদের প্রস্তুতি কেমন? আমরা যারা আমজনতা, আমাদের প্রস্তুতি হলো এমন যে রমজান মাস আসার আগেই ছোলা, সয়াবিন তেল ইত্যাদি ইত্যাদি যেগুলো লাগে, এগুলো কেনার জন্য আমরা পেরেশান হয়ে পড়ি। এবং আমরা রমাদানের আগে বাজারে গিয়ে সবাই যখন একসাথে হুরুস্তুল কাণ্ড ঘটাই, তখন দেখা যায় যে বাজারে আমরা এক ধরনের চাহিদা তৈরি করে ফেলি। এই সুযোগটা ব্যবসায়ী সিন্ডিকেটরা কাজে লাগিয়ে দেয়। এটা হলো আমাদের রমজান মাসের প্রস্তুতি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রমাদানকে উপলক্ষ করে কি বিভিন্ন শ্রেণী পেশার মানুষের এরকম প্রস্তুতি হওয়া উচিত ছিল? এই মাস তো এসেছে ইবাদতের মাস হিসাবে, এটা খাওয়া দাওয়ার মাস, ব্যবসা বাণিজ্য সিন্ডিকেট করার মাস। এই মাস অন্যান্য আজে বাজে চিন্তা চেতনার মাস হিসাবে তো আসে নাই। এই মাস এসেছে ইবাদত বন্দেগীর মাস হিসাবে কাজে লাগানোর জন্য। এই মাসটিকে আপনি কেমন ইজ্জত দেন চিন্তা করুন তো। আল্লাহ তাআলা এই মাসকে কত ইজ্জত দিয়েছেন, আল্লাহ এই মাসকে কত সম্মান দিয়েছেন। শোনেন, এই মাসটিকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ইজ্জত দিয়েছেন, এই মাসটিকে আল্লাহ তাআলা এত সম্মান দিয়েছেন। বুখারী এবং মুসলিম শরীফের বর্ণনায় হাদিস এসেছে। হাদিস বর্ণনাকারী সাহাবী হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাত ওয়া গুল্লিকাত আবওয়াবুন ওয়াসুফফিদাতিশ শায়াতিন। আল্লাহর নবী বলেছেন, যখন রমাদানের মাস আগমন হয়, এই মাসের সম্মানে রব্বুল আলামিন জান্নাতের যতগুলো দরজা রয়েছে, জান্নাতের সবগুলো দরজা তিনি উন্মুক্ত করে দেন। জাহান্নামের সবগুলো দরজা আল্লাহ বন্ধ করে দেন। অভিশপ্ত শয়তানকে এই মাসে আল্লাহ শৃঙ্খলিত করে দেন। এই মাসে আল্লাহ তাআলা আমলনামার সওয়াব দেওয়ার বেলায় অফুরন্তভাবে দিতে থাকেন। এই মাসটিকে আল্লাহ এত সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। রমাদান মাসের বাহিরে আল্লাহর কোনো বান্দা যদি একটি ফরজ আদায় করে, তাহলে একটা ফরজের জন্য একটা ফরজের সওয়াব।